গিয়েছিলাম গ্রেট ফলসে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের বাসা থেকে গ্রেট ফলস পার্কে যেতে প্রায় থার্টি মিনিটসের মতো লাগে। আমরা চলে গিয়েছিলাম গ্রেট ফলস পার্কে। গাড়ি পার্কিং রোডে রেখে আমরা চলে যাই পার্কের ভিতরে। পার্কে যেতে একটা গাড়ি ওরা টোয়েন্টি ডলার করে রাখে। যাওয়ার পর এত সুন্দর দৃশ্য দেখে চোখ জুড়িয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি এই গ্রেট ফলস। পাথরের মাঝখানে ঝর্ণার পানি বয়ে যাচ্ছে, আর নিচের যেই নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটোমেক রিভার। এইখানে যেই মাছগুলোর নাম লেখা ছিল এগুলো সবই এই পটোমেক রিভারে আছে। এই পটোমেক রিভার ওয়াশিংটন ডিসি দিয়েও বয়ে গিয়েছে। আর এখানে তিনটা গেট করেছে ওরা ঝর্ণাগুলো দেখার জন্য। আমরা তিনটা সাইড থেকে গিয়ে এই ঝর্ণাগুলো দেখার চেষ্টা করছিলাম। আমরা যাওয়ার পর খুব একটা ভিজিটর ছিল না, কারণ প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমরা বের হতে বের হতে অনেক লেট করে ফেলেছি। আমরা যেখানে যাই বের হতে গেলে অনেক লেট হয়ে যায়, তবে তারপরও আলহামদুলিল্লাহ দেখতে পেয়েছি আর দিনের আলো ছিল। এটা হচ্ছে ওল্ড ডোমিনিয়ন ড্রাইভ, আর এখানের সবগুলো বাড়ি অনেক বড় বড় আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। খুব সুন্দরভাবে লাক্সারি স্টাইলে তৈরি করা এই বাড়িগুলো।